আমরা আইইউসিতে একটা ক্যারিয়ার মিট আপ প্রোগ্রাম করেছি এবং হাসান ভাই ওখানে ছিলেন, উনিও ছিলেন। তো সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গিয়ে আমি তখন অডিয়েন্সে ছিলাম। তো এই যে অডিয়েন্স লেভেল থেকে আজকে স্টেজে এসে কথা বলা, এটা আমার জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট বলা যায়। আর আমি আসলে তোমাদেরকে ইন্সপিরেশন বা মোটিভেট করার মতো অত হাই লেভেল এখনো পৌঁছায়নি, কিন্তু আমাকে তোমরা একটা ছোট্ট এক্সাম্পল হিসেবে নিতে পারো। অনেকে তোমাকে হয়তো বলবে যে তুমি অমুক সাবজেক্টে পড়ছো, তমুক সাবজেক্টে পড়ছো, স্পেশালি মেয়েরা যারা বসে আছো। আমার অ্যাডমিশন ফেজটা একটু কষ্টদায়ক ছিল আমার নিজের কারণে, নিজেকেই আমি দোষারোপ করবো। একজন বলে গেল যে পড়ালেখার কোনো বিকল্প নেই, আমি একটু ফাঁকিবাজ স্টুডেন্ট ছিলাম। তো দেখা গিয়েছে আমার কোনো কারণে, সেসব ফাঁকিবাজির কারণে বলি বা হয়তো ভেবেছি পড়ালেখা একটু কম করলেও চলে, সে কারণে হয়তো কোনো পাবলিক ভার্সিটিতে আমার ভর্তি হওয়া হয়নি। তো প্রাইভেট ভার্সিটিতে ভর্তি হলাম। অনেকে অনেক রকম কথাও বলেছে, আমাকে বলেছে, আমার মাকে শুনিয়েছে। তো আমি কখনো কোনো উত্তর দেইনি। আমার প্রথম উত্তর ছিল আমার ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট, যেখানে আমি ফোর আউট অফ ফোর পেয়েছি। Sorry, I'm getting a bit emotional here. So অনেকে অনেক কিছু বলবে যে এটা করতে পারবে না, ওটা করতে পারবে না। আমার এখনো ক্যারিয়ারের অনেক অনেক লেভেল এখনো যাওয়া আরো বাকি আছে, কিন্তু এই যে ছোট ছোট স্টেপগুলো আমি নিচ্ছি, এই যে ওয়ার্ল্ড ওয়াইড আমি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছি একটা কমিউনিটির মাধ্যমে, মেটা থেকে মেটা থেকে এখন আমি একজন সার্টিফাইড কমিউনিটি লিডার। মেটা বর্তমানে ওয়ার্ল্ড ওয়াইড গ্রসিং কোম্পানিজ গুলোর মধ্যে একটা। তো তাদের সাথে কোলাবোরেশনে কাজ করা, তোমাকে অনেক মানুষ অনেক কিছু লাইফে বলবে যে তুমি এটা করতে পারবে না, ওটা করতে পারবে না, বা আচ্ছা তুমি এখানে পড়ছো, এখান থেকে বেশি কিছু আর কি বা করবে। তো সবচেয়ে বড় যে জিনিসটা, নিজের উপর সবসময় ট্রাস্ট রাখবে। হতে পারে আমরা একটু ফাঁকিবাজি করি মাঝে মাঝে, আমরা হয়তো অনেক বড় রুটিন করি, সিক্সটিন আওয়ার্স আমি পড়বো, কিন্তু পড়া হয়ে ওঠে না, দেখা যায় চার ঘন্টা পড়েছি খুব বেশি হলে, বা একটু ফোন গুতিয়েছি। স্বাভাবিক, আমি নিজেও করেছি। আমি আমার স্টুডেন্ট পয়েন্ট অফ ভিউ থেকে বলবো, আমি যখন এই যে ভার্সিটিতে ভর্তি হলাম তখন একটু পড়ালেখা নিয়ে সিরিয়াস হয়েছে এবং অনেকের কাছে আতেল ট্যাগও পেয়েছি এই কারণে। অনেকে বলেছে যে আতেল, কিন্তু আমি আসলে সবসময় ব্যাক বেঞ্চার ছিলাম, আমি কখনো আতেল ছিলাম না, ফাঁকিবাজ ছিলাম, যেটা আমি শুরু থেকেই বলছি। কিন্তু always believe in yourself. মানুষ অনেক কথাই তোমাকে বলবে, people will throw dirt at you, stone at you, try to drag you down, but don't let them do that. সবসময় নিজের উপর ভরসা রাখবে এবং নিজের যে কাজটা নিয়ে হচ্ছে সামনে আগাতে ইচ্ছা করছে সেটা নিয়ে করবে। অনেকে মনে করে ইঞ্জিনিয়ারিং এ আমি পড়ছি, এরপর কি করব ঠিক জানা নেই। এটা একটা রিজন হচ্ছে আমরা এক্সপ্লোর করি না। আমাদের অনেক অপরচুনিটিস কিন্তু আছে অ্যাভেলেবেল, আমরা ওগুলো অপরচুনিটিস গুলো হচ্ছে এক্সপ্লোর করার ট্রাই করব এবং কোন সেক্টরে আমি পার্সোনালি কমফোর্টেবল ফিল করছি সেই সেক্টরে হচ্ছে আমরা আগানোর চেষ্টা করব।
আমার একটা ছোট্ট এক্সাম্পল হিসেবে নিতে পারো that if you believe in yourself, then you can do anything. অনেকে অনেক কথা বলবে, আমি তোমাদেরকে এটা বলবো না যে মন খারাপ করবা না বা মানুষের কথা কানে নিবে না, because it's hard. যখন কেউ কথা বলে সেটা কানে অবশ্যই আসবে, মাথায়ও ঢুকবে, মন খারাপও করবা, খুবই স্বাভাবিক। তুমি মানুষ, তুমি মন খারাপ করবা না কেন তোমাকে কেউ একটা বাজে কথা বলবে? কিন্তু মন খারাপটাকে নিজের মধ্যে এতটা বেশি বসতে দিবা না যে আমাকে দিয়ে হবে না, এই কথাটা যেন তোমার থেকে কখনো বের না হয়, ঠিক আছে? আমি এতটুকুই তোমাদের থেকে হচ্ছে আশা রাখবো যে নিজের উপরে কখনো আস্থা হারাবে না। কেউ যদি তোমাকে বলে যে আমি পারবো না, তাকে দেখিয়ে দিবে যে তুমি পারবে, তোমাকে দ্বারাই হবে ইনশাআল্লাহ।